আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুরু করছি আমি হচ্ছে আমার বাবার বাড়ি থেকে। তো যেটা হচ্ছে আমার মা রান্না করছে আর আমি হচ্ছে চুলার পাশে বসেছিলাম। তো ভাবলাম হচ্ছে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করব, তো একটু ভিডিও করে। তো এখানে আজকে আমার আম্মা রান্না করতেছে দেশি মুরগি দিয়ে আলু পটল দিয়ে হচ্ছে দেশি মুরগিটা রান্না করছে। তো এখানে দিয়ে দিল তেল, সাথে এলাচ, দারচিনি, লং, যা যা গরম মশলা দেওয়ার কিছু দিয়ে দিল। এরপর এখানে দিয়ে দিল পেঁয়াজ কুচি। তো দিয়ে হচ্ছে হালকা একটু এগুলা ভেজে নিয়েছে মশলার সাথে। তো যেটা হচ্ছে এটা কিন্তু আমার আগে করা ভিডিও, আর এখন এই মুহূর্তে হচ্ছে দেখে আমার কাছে মনে হচ্ছে আমার ঠান্ডা লেগে গেছে, যেহেতু এখন প্রায় শীতটা চলে এসেছে আর গ্রামে হঠাৎ করে 2-3 দিনের ভিতর শীতের মাত্রা প্রচুর বেড়ে গেছে। তো এখানে দিয়ে দিল আমার আম্মা হচ্ছে এখানে দিয়ে দিয়েছেন উনি আদা বাটা আর রসুন বাটা, আর 2 টেবিল চামচের মতো হচ্ছে দিয়েছেন আদা রসুন বাটা। তো দিয়ে এগুলো একটু ভেজে নিয়ে এরপর হচ্ছে যে এখানে একটু পানি দিয়ে দিলেন। তো আমার আম্মা হচ্ছে যেভাবে রান্না করে, তো পানির ভিতর হচ্ছে এভাবে একটু লবণ দিয়ে দিয়েছেন যাতে মশলাটা পুড়ে না যায়, সেই কারণে মশলা ভাজার জন্য পানিটা দেওয়া হয়েছে। এরপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা, জিরা ধনিয়ার গুঁড়া, একে একে হচ্ছে সবগুলা মশলা দিয়ে দিচ্ছেন উনি। উনি যেভাবে রান্না করছে তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে ওনার রান্নাটাই শেয়ার করি। তো যেহেতু বসে আছি তো সেই কারণে হচ্ছে আসলে ভিডিওটা করা। এখন হচ্ছে যে কি সবগুলো মশলা দিয়ে আম্মা হচ্ছে আবার একটু কষায় নিচ্ছে। এরপর দিয়ে দিল মুরগির মাংসগুলা, ওগুলো আগে একটু কেটে ধুয়ে পানিটাকে হচ্ছে ঝরায় রাখছে। তো এটা হচ্ছে এই রান্নাটা কিন্তু মাটির চুলা রান্না করা হচ্ছে। গ্রামের মানুষ হচ্ছে কি এখনও আমরা অনেকেই আছে যারা হচ্ছে মাটির চুলায় গ্রামীণ রান্নাবান্নাগুলো করে খুব সাধারণ জীবনযাপন করি। তো সেরকমই হচ্ছে আমার আম্মু বেশিরভাগ মাটির চুলায় রান্না করে, লাকড়ির চুলায় রান্না করে বেশি, কিন্তু মাঝে মধ্যে গ্যাস সিলিন্ডার তো এখন সবার কাছে আছে, গ্রামে শহরে সব জায়গায়, তো মাঝে মাঝে ওখানেও রান্না করে। তো মুরগির মাংসগুলো দেওয়া হচ্ছে, কিছুক্ষণ হচ্ছে ঝোলের সাথে কষায় নিচ্ছে, এরপর ঢেকে হচ্ছে আরও কিছুক্ষণ কষায় নিচ্ছে। যেহেতু এটা দেশি মুরগি, এটা কিন্তু সিদ্ধ হতে টাইমটা অনেক বেশি নেবে আর অনেকটা সময় লাগে, যেই কারণে কিন্তু সময় নিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু কষানোটা কিন্তু অনেক বেশি টাইম নিয়ে করতেছে, কারণ এটা অনেকটা সেদ্ধ করতে হবে তো। কারণ এটা 30 থেকে 40 মিনিটের মতো ম্যাক্সিমাম আমার মনে হয় এটা কষাই নিছে, কারণ এই মুরগিটা অনেক শক্ত। তো এই তো আরও কিছুক্ষণ হচ্ছে কষাই নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে ফাইনালে হচ্ছে ঝোলের পানিটা এখন দিয়ে দিচ্ছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, এতক্ষণ যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ঝোলের পানিটা দেওয়ার পরে হচ্ছে এখানে দিয়ে দিল আলু, আলুটা দিয়ে হচ্ছে আরও সরি এখানে ঝোলের পানি দেয় না, এখানে দিয়েছে আলু, না আলুটা দিয়েছে, আলুটা দিয়ে হচ্ছে কষানোর ভিতরে আলুটা দিয়ে দিচ্ছে, দিয়ে আরও কিছুক্ষণ কষায় নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে ফাইনালি হচ্ছে ঝোলের পানিটা।
অ্যাড করে দিচ্ছে। তো যেটা হচ্ছে ঠান্ডা লাগার কারণে মনে হচ্ছে যেন আমার গলার ভয়েসটাও চেঞ্জ হয়ে আসছে, খুবই কম শোনা যাচ্ছে। জানি না আপনাদের বুঝতে কীরকম লাগে, অসুবিধা হলে প্লিজ সরি, ক্ষমা করে দেবেন। কিছু করার নাই, ভিডিওতে ভয়েসও দিতে হবে। আর ঠান্ডা লাগছে, আর ঠান্ডা সর্দি লাগে এটাতে কয়দিনে ভালো হয় তার কোনো হিসাব নাই, যে কাজ ফেলে রাখলে তো অনেক কাজ জমে যায়। এমনিতে এটা অনেক আগের ভিডিও রিলিজ করতে পারছিলাম না, তো সেই কারণে ভাবলাম একটু ভয়েসটা দিয়ে দিই। তো এখানে দিয়ে দিল পটল। পটলটা হচ্ছে খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে দুইটা পিস করে দিয়েছে। তো এইভাবে কিন্তু মুরগির মাংসের ভিতর পটল আলু দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে কি যেহেতু মাংসে ব্যবহার করবো তো সেই কারণে একটু বড় করে দিয়েছে। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ। লবণটা চেক করে নিয়েছে, লবণ হয়তো ঠিকই আছে, আগে দিয়েছিল আম্মা এক চামচ। তো এখন হচ্ছে নামানোর আগে আর একটু কিছু কাঁচামরিচটা দিয়ে দিল। আলু পটল দিয়ে মুরগির মাংসটা হয়ে গেছে, এটা কিন্তু একদমই রেডি। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিলো। তো আমার মায়ের এই ভাঙাচোরা রান্নাঘর আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।